আসসালামু আলাইকুম। আমাদের টোটাল কয় শতাংশ জমিতে ঘাস আছে, হঠাৎ হঠাৎ আমাদের জমি থেকে ঘাস হারায় কেন, 10 শতাংশ জমিতে কতটুকু সার প্রয়োগ করলাম সেই সম্পর্কে আজকে আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা একদম শেষ বিকালে ঘাস কাটতে আসছি, কেননা এখানে আমরা 10 শতাংশ জমিতে সার প্রয়োগ করব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, শেষ বিকালে ঘাস কাটতে আসার সাথে সার প্রয়োগ করার সম্পর্ক কি? ব্যাপারটা হচ্ছে, গত কিছুদিন আগে আমাদের এই দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, যার কারণে মাটিতে এখনও কিছুটা রস রয়ে গেছে, তবে তা সার প্রয়োগ করার জন্য উপযুক্ত না। সেজন্য আমরা শেষ বিকেলের দিকে সার প্রয়োগ করতেছি, কেননা শেষ বিকালে সার প্রয়োগ করলে রাতের বেলা শিশির পড়বে, আর শিশির পড়ার কারণে খুব সহজেই সারগুলা মাটিতে মিশে যাবে। তাছাড়া সামনে শীত আসতেছে, আর শীতের সময় সকল খামারে ঘাসের সংকট দেখা দেয়। আমরা প্রতি বছর শীতের আগে ঘাসের বাড়তি যত্ন নেই, যেন শীতের সময় খুব বেশি সংকট না হয়। যেহেতু আর 1-1.5 মাসের মধ্যেই শীত শুরু হয়ে যাবে, এই সময় সার প্রয়োগ করার কারণে ঘাসগুলা খুব দ্রুতই কাটার উপযুক্ত হয়ে যাবে। আমরা সবসময় ঘাস নিয়ে একটু বেশি কথা বলি, কেননা একটা প্রবাদ আছে, গরুর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। তাছাড়া বর্তমানে দানা খাবারের দাম যেভাবে বেড়েই চলেছে, এতে করে দানা খাবারের উপর নির্ভর করে খামার টিকিয়ে রাখা অসম্ভব। অপরদিকে 1 কেজি খড়ের দাম প্রায় 10 থেকে 12 টাকার মতো হয়। আমরা হিসাব করে দেখেছি 1 কেজি ঘাসের উৎপাদন খরচ প্রায় 2 টাকার মতো। সেদিক থেকে বিবেচনা করলে ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস দিয়ে মোটা তাজাকরণ করতে গেলে একটু সময় বেশি লাগবে, তবে ভালো ফলাফল পাওয়া সম্ভব। আমরা যেহেতু গাভী পালন করি, তাই আমরা ঘাসের কোনো বিকল্প ভাবি না। মোটা তাজাকরণের ক্ষেত্রে হিসাবটা একটু আলাদা। তো যাই হোক, আমরা এই জমি থেকে মোট 3 বোঝার মতো ঘাস কাটছিলাম। কাটার পর আমাদের পাশেই আরেকটা ঘাসের জমি আছে, ওখানে ঘাস কাটতে গেছিলাম। আমাদের মোট টোটাল 1.5 বিঘার মতো ঘাসের জমি আছে। আমাদের এইদিকে 49 শতকে 1 বিঘা হয়। আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আমরা ওই 10 শতক জমিতে মোট 7 কেজির মতো ফ্রেশ ইউরিয়া সার প্রয়োগ করছিলাম। তো আপনারা অনেকেই আমাদের কাছ থেকে ঘাসের কাটিং চান, তো এখন চাইলেই ফ্রিতে ঘাসের কাটিং নিয়ে যাইতে পারেন। তবে আসার আগে অবশ্যই আমাদেরকে ফোন করে অথবা যে কোনোভাবে জানাতে হবে। তো আপনাদেরকে পূর্বে একটা কথা বলেছি, আবারও বলতেছি, মাঝে মধ্যেই 10-12 ছোপ করে আমাদের জমি থেকে ঘাস চুরি হয়। আমরা যখন এই জমিতে ঘাস কাটতেছিলাম, তখন এই জমির মাঝখানে কিছুটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল। তো ওখানে যেয়ে দেখি কে বা কারা 17 থেকে 18টা ছোপ কেটে নিয়ে গেছিল। বিশেষ করে সন্ধ্যাবেলা অথবা খুব সকালে কিংবা শুক্রবারে দুপুরবেলা আমাদের জমি থেকে ঘাস চুরি হয়। তো যাই হোক, অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত এই বিষয়ে বলবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।